আপনারা ভোট দিয়েছেন, কোনো ঝামেলা হয়েছে? মাশাআল্লাহ।
সুষ্ঠুভাবে ভোট হয়েছে, এত সুষ্ঠু ভোট গত একুশ বছরও হয়নি।
প্রার্থীকে তারা ভোটাধিকার প্রয়োগ করছেন, যেখানে কোনো বিদ্বেষ, ঝগড়া, বিবাদ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার কুমারখালী সাত নম্বর ওয়ার্ডের। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক ভোটাররা তারা কোন জায়গা ভোট দিয়েছেন, ভোট দিয়েছেন, তারা তাদের ভোটগুলো প্রয়োগ করেছেন, যেন ঈদের ইমেজে, ঈদের আনন্দে আমরা ভোট প্রয়োগ করছি। ভাই, আপনারা যে ভোট দিয়েছেন এখানে কোনো ঝামেলা হয়েছে কিনা বলেন?
না না, সুষ্ঠুভাবে ভোট হয়েছে, এত সুষ্ঠু ভোট গত একুশ বছরও হয়নি।
ভাই ফারুক ভাই, আপনি কিছু বলেন, ভোট নিয়ে আপনাদের কোনো ঝামেলা?
না, আমাদের কোনো ঝামেলা নাই, খুব শান্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে।
মাশাআল্লাহ। ভাই, আপনারা কি জানেন যে এই ভোটে কোনো গ্যাঞ্জাম, কোনো ফাসাদ, কোনো পক্ষপাতিত্ব হয়েছে?
আমরা ঈদের আনন্দে ভোট দিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আমরা খুবই খুশি হয়েছি আজকে, আমরা ঈদের আনন্দে ভোট দিতে পারছি আজকে।
প্রিয় আমার ভাই লালটু, আপনারা দেখছেন উনি বলছেন যে ঈদের আনন্দে তিনি ভোট দিয়েছেন, যেন আমাদের মধ্যে এতদিনের চাপা সেই ক্ষোভ, চাপা দুঃখ, কষ্ট, ভোট না দেওয়ার শঙ্কা, ভোট না দেওয়ার বেদনা, আমরা যে আমাদের ভোটগুলো প্রয়োগ করতে পারিনি, এই যে চাপা কষ্ট, চাপা দুঃখ নিয়ে এতদিন আমরা দিন পার করছিলাম, আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এ বাংলাদেশটা যাতে শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি এবং সহানুভূতিশীল দেশ, যাতে করে আমরা ভাই ভাই একসঙ্গে বসবাস করতে চাই, বসবাস করতে পারি। আজকের এই মূল্যবান এই ভোট আমাদের জনগণেরা দিয়েছে। ইতিপূর্বে যারা এ কাজটা করতে পারে নাই, আপনারা অবাক হবেন, আমি রাস্তাঘাটে যে সমস্ত উৎসুক নারী এবং পুরুষ আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ঢল। আজকের এই নির্বাচন এটা প্রমাণ করে যে বাংলাদেশ শান্তি শৃঙ্খলার দেশ, এখানে ভ্রাতৃত্বের বন্ধনে মানুষ দিন কাটাতে চায়। এখানে কোনো বৈষম্য, এখানে কোনো গ্যাঞ্জাম, এখানে কোনো ফাসাদ আমাদের দেশে নেই। সম্মানিত ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিপূর্বেই আমাদের এই ভোটারগুলো তাদের ভোটগুলো প্রয়োগ করে তারা এই যে আপনারা ভোট দিয়েছেন, কোনো ঝামেলা হয়েছে? মাশাআল্লাহ। এই যে এখানে অনেক মানুষ এখানে উপস্থিত রয়েছেন। আমাদের এই সাত নম্বর ওয়ার্ডে ভোটে কোনো সহিংসতা, কোনো গ্যাঞ্জাম, কোনো ফাসাদ নেই। যার যার চয়েসে প্রার্থীকে সেই সেই ভোটাধিকার প্রয়োগ করছেন। আমাদের এই সাত নম্বর ওয়ার্ড কুমারখালী, এই সাত নম্বর ওয়ার্ডের তেবাড়িয়া শেরকান্দি মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের এই সেন্টারে নারী এবং পুরুষ ঈদের আনন্দে তাদের চয়েসের তাদের যারা যাকেই ভোট দিতে চাচ্ছেন, এখানে কোনো ফাসাদ নেই, কোনো গ্যাঞ্জাম নেই। তাদের নিজস্ব তাদের পছন্দের সমস্ত প্রার্থীকে তারা ভোটাধিকার প্রয়োগ করছেন, কোনো ঝামেলা হয়নি। তবে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, প্রায় দীর্ঘদিন বিশ পঁচিশ বছর যাবৎ আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। বর্তমান সরকারের আমলে আমরা আমাদের রায়গুলো প্রদান করে আমাদের চয়েসের প্রার্থীকে আমরা ভোট প্রয়োগ করতে পারছি। এই ইমেজটা শুধু কুমারখালী নয়, আমার ধারণা গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষ, আপনি দেখতে পাচ্ছেন এখানে সর্বদলীয় মানুষ, এখানে সব দলের মানুষ দাঁড়িয়ে তারা ভোটটা উপ- উপভোগ করছেন, এখানে কোনো ঝামেলা নেই। অতএব আমি আমার এই লাইভের দ্বারা পৃথিবী বা গোটা পৃথিবীর মানুষদেরকে একটা আশ্বস্ত করি, আমাদের এই বাংলাদেশ ভ্রাতৃত্ব, এখানে কোনো গ্যাঞ্জাম ঝগড়া নেই, আমরা ভাই ভাই একসঙ্গে বসবাস করি, যার যার পছন্দের প্রার্থীকে আমরা ভোট প্রয়োগ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকেরই ভাই বোনদেরকে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে ভোট প্রদান করবার পর সুন্দর একটি রাষ্ট্র গড়ার কারিগর, যিনি আমাদের দেশের জন্য জনগণের জন্য কল্যাণ, এমন একজন নেতা, এমন একজন আমির আমাদের দেশে আল্লাহ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।